আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি সেই উত্তরবঙ্গের সবচাইতে বড় এবং বিখ্যাত গরুর হাট চান্দাইকোনা হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায়। এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটার দাম কত হলো? এটার দাম কত? এক লাখ পঁচিশ। বড় ভাই, এটার দাম কত হয়েছে? দাম তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা দাম হয়েছে। ঢাকার ব্যাপারীরা এই যে গরু নিয়ে যাচ্ছেন। এই আর আমি আরেকটু বলে রাখি, এই হাটে কিন্তু ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা বিভিন্ন বিভাগ থেকে গরু ক্রয়ের জন্য বা বিক্রয়ের জন্য এই হাটে চলে আসেন ক্রেতারা, ব্যবসায়ীরা, ব্যাপারীরা। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। আমি এই ভিডিওর মাধ্যমে আজকে এই হাটে কী ধরনের গরু উঠেছে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে এই আপডেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। চাচা, এটার দাম কত হয়েছে? এটার দাম ছয়চল্লিশ হাজার টাকা দিয়ে চাচা এই গরুটি কিনেছেন। এটা কি বুকন? বুকন। আচ্ছা, আর ওটা এই গাই বাছুর?
গাই বাছুর হলো চৌরাশি হাজার।
চুরাশি হাজার টাকা দিয়ে চাচা এই গাই বাছুরটি সংগ্রহ করেছেন। খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। দর্শক বন্ধুরা, এই যে গরু কিনে ঢাকার ব্যাপারীরা বা চট্টগ্রামের ব্যাপারীরা যাচ্ছেন তাদের গন্তব্যস্থলে, গরু কেনা হয়ে গেছে। আমি আছি প্রায় দুপুর এখন দুটা আড়াইটা বেজে গেছে। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটার দাম কত হয়েছে? বেচা হয়নি, ফেরত। বড় ভাই। দর্শক বন্ধুরা, আসলে হাটের ভিতরে অনেক জ্যাম এবং কাদা হয়েছে, যার কারণে আমি হাটের ভিতরে ভালো মতো ঢুকতে পারছি না। তাই আপনাদেরকে এখান থেকে আপডেট জানাচ্ছি যেসব ক্রেতারা গরুগুলো কিনে নিয়ে যাচ্ছেন সেই গরুগুলোর দাম কেমন পড়েছে সেই আপডেটগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটার দাম কত হয়েছে? ফেরত, দাম নাই। আহা, চা দাম কেমন এটা আপনার? আচ্ছা যাক। বড় ভাই, এটার দাম কত হয়েছে? আশি হাজার টাকা দিয়ে এই বড় ভাই চান্দাইকোনা হাট থেকে বিশাল সাইজের ষাঁড় সংগ্রহ করে নিয়ে গেলেন। বড় ভাই, এটার দাম কেমন হয়েছে? আটষট্টি হাজার টাকা। ঠিক আছে। বড় ভাই, এটার দাম কেমন হয়েছে? এটা আশি হাজার। ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই হাটের আসলে কুল কিনারা নাই, বিশাল হাট এবং হাজার হাজার গরুর গাড়ি। আমি যদি ড্রোন থাকতো তাহলে ড্রোন দিয়ে আপনাদের দেখাতে পারতাম আরও ক্লিয়ারলি। তারপরেও আমরা চেষ্টা করতেছি দেখানোর। দেখেন ঢাকার পার্টিগুলো এসে কি পরিমাণ গরু নিয়ে যাচ্ছেন এই হাট থেকে। হাজার হাজার গরু গাড়ি, আমাদের দুই সাইডে শুধু গাড়ি আর গাড়ি, যতদূর চোখ যায় গাড়ি আর গাড়ি, এই পাশেও গাড়ি আর গাড়ি, হাজার হাজার গাড়ি। এই যে দেখুন গরু নিয়ে এসতেছে, গরু কিনে কিনে বেঁধে বেঁধে রাখছে, প্রচুর গরু। বড় ভাই, এটার দাম কেমন পড়ছে? এটার দাম কত পড়ছে?
এক লাখ বারো হাজার টাকা দিয়ে এই বড় ভাই এই গরুটি চান্দাইকোনা হাট থেকে ক্রয় করেছেন। বিশাল সাইজের একটি ষাঁড়, দেখুন আপনারা। দর্শক বন্ধুরা, ঢাকার পাটেরা এই যে গরু নিয়ে নিয়ে চলে যাচ্ছে, দেখুন। বড় ভাই, আপনারা কোথায় থেকে আসছেন? ওটা কোথায় জেলা? কোন জেলা? সিরাজগঞ্জ থেকে আসছেন এখানে না কেনার জন্য? ঠিক আছে। বড় ভাই, আপনারা কোথায় থেকে আসছেন গরু কেনার জন্য? নিমগাছি থেকে, সিরাজগঞ্জ নিমগাছি থেকে আসছেন, ঠিক আছে। বড় ভাই, এই গরুটির দাম কত পড়েছে? উনষাট। উনষাট হাজার টাকা দিয়ে এই বড় ভাই চান্দাইকোনা হাট থেকে বিশাল সাইজের একটা ষাঁড় সংগ্রহ করে নিয়ে গেলেন। দেখুন বন্ধুরা। বড় ভাই, এই খাসির দাম কত পড়েছে? পনেরো হাজার টাকা। ধন্যবাদ। পনেরো হাজার টাকা দিয়ে খুব সুন্দর একটি খাসি উনি ক্রয় করে নিয়ে যাচ্ছেন এই চান্দাইকোনা হাট থেকে। এই বড় ভাই, এই গরুর দাম কত পড়েছে ভাই? ফেরত। আচ্ছা, বড় ভাইরা এই গরুর দাম ফেরত নিয়ে যাচ্ছেন গরুটা। এটা কত চাচ্ছিলেন দাম?
পঁচপান্ন হাজার।
আর বলে কত?
পঁচল্লিশ।
মাত্র দাম কম। বড় ভাই, এগুলো ছাগলের দাম কত? ফেরত। আচ্ছা, বাইশ হাজার টাকা পড়েছে এই ছাগলের দামটা। দেখুন আপনারা, বাইশ হাজার টাকায় ছাগল কিনেছেন ওনারা। বাইশ হাজার টাকা জোড়া। তাহলে ও জোড়া বিশ হাজার। আর ওটা? আচ্ছা চাচা, এই গরুর দাম কত পড়েছে? পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুর দাম পড়েছে। চাচা এই গরুটি কিনে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। দেখুন আপনারা, বকন একটি গরু ফেরত ফেরত নিয়ে যাচ্ছেন। বড় ভাই, এটার দাম কত পড়েছে? কত পড়েছে দাম? কত পড়েছে? পঁচানব্বই। বড় ভাই, এটার দাম কত পড়েছে? এটা দাম কত পড়ছে? সত্তর হাজার টাকা। ও চাচা, এটার দাম কত পড়েছে? ওটা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে সার নিয়ে যাচ্ছে। বড় ভাই, এটার দাম কত পড়ছে? এটা কত পড়ছে দাম ভাই? একচল্লিশ হাজার টাকা দিয়ে সার গরু নিয়ে যাচ্ছে বড় ভাই। বড় ভাই, এটার দাম কত পড়ছে? পঁয়ষট্টি হাজার টাকা পড়েছে। ভাই, এটার দাম কত পড়ছে? ছেষট্টি হাজার টাকা। বুকন গরু, ঠিক। আয়রা আয়রা। বড় ভাই, এটার দাম কত পড়ছে? পঁচানব্বই হাজার। এটা কত পড়ছে ভাই? এটা এটা ঘুরত। আহা চাচা, এটার দাম কত পড়ছে? দুই কম সত্তর হাজার টাকায় চাচা এই গরুটি কিনেছেন। বড় ভাই, এটার দাম কত পড়ছে? পঁচাশি হাজার টাকায় বিশাল আকৃতির ষাঁড় উনি কিনেছেন, খুব সুন্দর।
এবার গাড়ি আছে।
ভাই, এটার দাম কত পড়ছে? এটার দাম বলতে পারেন না চাচা। এটার দাম কত পড়ছে ভাই? কত ভাই, কত হয়েছে? ফেরত। আচ্ছা ভাই, এটার দাম কত পড়ছে? কত দাম? পঁচপান্ন হাজার টাকা দিয়ে বড় ভাই এই গরুটি সংগ্রহ করে নিয়ে গেলেন।
টালাটালি।
চাচা, এটার দাম কত পড়ছে? হ্যাঁ, ষাট হাজার টাকা দিয়ে বিশাল সাইজের ষাঁড় গরু উনি ক্রয় করে নিয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়ছে? দুই কম সত্তর হাজার টাকা ষাঁড় গরু উনি কিনে নিয়ে যাচ্ছেন বিশাল সাইজ। এটা কত পড়ছে? সত্তর হাজার টাকায় ষাঁড় গরু উনি কিনে নিয়ে যাচ্ছেন এই চান্দাইকোনা হাট থেকে। দর্শক বন্ধুরা দেখুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে আজকের গরুর দাম দরের আপডেট। বড় ভাই, এটার দাম কত পড়ছে ষাঁড়? আহ, এটার দাম কত ভাই? দাম একাত্তর হাজার টাকা দিয়ে ষাঁড় গরু উনি কিনে নিয়ে যাচ্ছেন। এটা আরেকটি ষাঁড় নিয়ে যাচ্ছেন, এটার দাম কত পড়ছে চাচা? এটার দাম কত? দুই কম সত্তর। এটার দাম কত ভাই? দাম কত?
আটত্রিশ হাজার করেছে ভাই।
আটত্রিশ হাজার। ঘুরত নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ফেরত।
আচ্ছা ঠিক আছে। এটার দাম কত পড়ছে বড় ভাই? এটার দাম কত পড়ছে? হ্যাঁ, তিরিশ হাজার মাত্র। বাহ, তিরিশ হাজার টাকা এই বড় ভাই চান্দাইকোনা হাট থেকে বিশাল সাইজের একটি বকন বাছুর কিনে নিয়ে যাচ্ছেন। সর্বনাশ মানুষ। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যন্ত চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।